হিট করছেন 18 মাইলের লড়াকু খেলোয়াড় সুমন ভাই। লাভলি হিট করলেন এবং দুটি গুটি পকেট করতে সক্ষম হয়েছেন। আবার কিন্তু পকেটের মুখের কাছে থাকা গুটিটি প্রতিপক্ষের সাপোর্ট রয়েছে। দুর্দান্ত পারফরমেন্স। রেডটি কিন্তু দখলে নেওয়ার সুযোগ রয়েছে সুমন ভাইয়ের। লাভলি শট, রেডটি কিন্তু দখলে নিতে হলে এখনও কিন্তু কাভারটি কমপ্লিট করতে হবে এবং তিনি সেটিই করছেন। অসাধারণ প্রতিভাবান একজন খেলোয়াড় এবং তার পার্টনার রয়েছে ডুমুরিয়ার সেই লড়াকু খেলোয়াড় খালিদ ভাই এবং প্রতিপক্ষ রয়েছে কিন্তু চালনার তুখোর খেলোয়াড় আব্দুর রহমান ভাই এবং খুলনার লড়াকু খেলোয়াড় রাকিব হাসান ভাই। দুর্দান্ত খেলা চলছে সাতক্ষীরা পাটকেলঘাটায় 16 দলীয় টুর্নামেন্ট ফুলবাড়ি বাজারে এবং শত শত দর্শকের উপস্থিতিতে খেলাটি অনুষ্ঠিত হচ্ছে। 30,000 টাকা প্রাইজ মানি এবং 2,000 টাকা এন্ট্রি ফিতে খেলাটি অনুষ্ঠিত চলছে। হাড্ডাহাড্ডি লড়াই চলছে। সুমন ভাই হিট ক্লিয়ার দেওয়ার সুযোগ, ও ব্যাড লাক, লাক কিন্তু এবার কোনোভাবেই ফেভার করেনি, পরাস্ত হলেন। স্ট্রাইকার চলে আসলো চালনার আব্দুর রহমান ভাইয়ের হাতে। ডাবলে অ্যাটাকিং মোডে দুর্দান্ত ছিল, তবে একটি গুটি পকেট করতে সক্ষম হলেন, তবে সুযোগ কিন্তু হাতছাড়া হয়নি। আবারও কিন্তু ডাবলে অ্যাটাকিং মোডে মাইন নেওয়ার চেষ্টা, লাভলি শট, সামনে কালোটি ধরতে চেয়েছিলেন কিন্তু পরাস্ত হলেন। আবারও কিন্তু লেফট অ্যান্ড রাইট কম্বিনেশনে খেলছেন, একবার লেফট পাশে একবার রাইট পাশে, দুর্দান্ত। তবে একটি গুটি কিন্তু বাস হয়ে গেল, বসে গেল, সেটিকে কিন্তু আবার চাবি শট নেওয়ার চেষ্টা, অসাধারণ উঠিয়ে ফেললেন কিন্তু বসে যাওয়া গুটিটি এবং চমৎকার খেলা উপহার দিচ্ছেন, কেউ কাউকে ছাড় দেওয়ার পাত্র নন। এবং হাড্ডাহাড্ডি লড়াই, আবারও একটি গুটি শিওর পকেট করলেন। চারটি গুটি রয়েছে, 4/2। আবারও কিন্তু ডাবলে বেজের গুটি টেপ দেওয়ার চেষ্টা, লাভলি শট। আর মাত্র তিনটি গুটি। আব্দুর রহমান ভাই কি পারবে এখান থেকে ফিনিশ চান্স লুফে নিতে? চমৎকার খেলছেন কিন্তু ডুমুরিয়ার খালিদ ভাই কিন্তু হতাশার চোখে শুধু তাকিয়ে দেখছেন যে স্ট্রাইক ছাড়ে না কেন। দেখা যাক, ও my goodness, দুর্দান্ত প্রতিভাবান একজন খেলোয়াড় আব্দুর রহমান ভাই, সারা বাংলাদেশ বিখ্যাত একজন খেলোয়াড়। আর একটি মাত্র গুটি, ব্যাড লাক, লাস্ট গুটি কিন্তু ফেভার করেনি, পরাস্ত হলেন। প্লেয়ার কোনোভাবেই খুশি হতে পারেননি। ডুমুরিয়ার খালিদ ভাইয়ের হাতে স্ট্রাইকার, প্রতিপক্ষের গুটি ডিফেন্স করে সাদা চমৎকারভাবে পকেট করলেন। আর একটি মাত্র সাদা গুটি, 6টি পয়েন্ট নেওয়ার সুযোগ রয়েছে কিন্তু তাদের হাতে। ব্যাড লাক, টাসিংটা কিন্তু ভালো করে খেলতে পারেননি। খুলনার রাকিব ভাইয়ের হাতে স্ট্রাইকার, তিনিও কিন্তু খেলার চেষ্টা, একটি একটি গুটি রয়েছে, কালো গুটি, ও দুর্দান্ত প্রতিপক্ষের গুটি কিন্তু বিট করলেন। সুমন ভাইয়ের হাতে স্ট্রাইকার, পরাস্ত হলেই কিন্তু পয়েন্ট পেয়ে যাবে আব্দুর রহমান ভাই এবং একটি পয়েন্টের বেশি কিন্তু পাবেন না। একটা নাটকীয়তা চলছে কিন্তু খেলার মধ্যে, দারুণ একটি নাটক আমরা।